সালে স্বাধীন হয়েছিলাম সংগ্রামে নির্মম লাখ মানুষ শহীদ হয়েছিল দুঃখজনক হলো সত্যি স্বাধীনতার তেপান্ন বছর পরেও পা খানাদার বাহিনী সেই গণহত্যায় কতজন মারা গিয়েছিলেন তা নিয়ে চলছে বিতর্ক বিগত দুই দশকে তিন লাখ না তিরিশ লাখ শহীদ এই বিতর্ক কেউ কেউ তুলে থাকেন বিভিন্ন আন্তর্জাতিক প্রচার মাধ্যম এবং কবেশনা পত্রের সাহায্যে আমরা আজ দেখানোর চেষ্টা করব বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে কত মানুষ প্রাণ দিয়েছিলেন যাদের প্রাণের বিনিময়ে আমরা স্বাধীন বাংলাদেশে ভূবরে নিঃশ্বাস নিতে পারছি চলুন যাওয়া যাক বিশ্লেষণে ডেভিড ফ্রাস্ট বিখ্যাত ব্রিটিশ সাংবাদিক এবং টেলিভিশন ব্যক্তিত্ব বঙ্গবন্ধু পাকিস্তানের কারাগার থেকে মুক্তি পেয়ে দেশে ফেরার পর তার একটি সাক্ষাৎকার নিয়েছিলেন ডেভিড ফ্রাস্ট 1972 সালের 18 জানুয়ারি নিউইয়র্ক টেলিভিশনে ডেভিড ফ্রাস্ট প্রোগ্রাম ইন বাংলাদেশ অনুষ্ঠানে সাক্ষাৎকারটি প্রচারিত হয় সেই সাক্ষাৎকারে দেশবাসের উপর পাকিস্তানি বাহিনীর চালানো নির্মম নির্যাতনের বর্ণনা দেন বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধে 30 লাখ মানুষ শহীদ হওয়ার বিষয়টি তুলে ধরেন অনেকে দাবি করেন বঙ্গবন্ধু ডেভিড ফ্রাস্টকে তিন লাখ বলতে গিয়ে থ্রি মিলিয়ন বলে ফেলেছিলেন এরপর থেকে ত্রিশ লাখ শহীদ হয়েছেন বলে দাবি করা হয় কিন্তু আমাদের অনুসন্ধান বলছে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বলার আগে দেশীয় আন্তর্জাতিক অনেক গণমাধ্যমে বাংলাদেশের মুক্তিযুদ্ধে ৩০ লাখ বা তার বেশি মানুষ নিহত হওয়ার তথ্য প্রকাশিত হয়েছিল এর মানে হলো বঙ্গবন্ধুর আগেই এই সংখ্যাটি উচ্চারিত হয়েছিল বাংলাদেশ স্বাধীন হয়েছিল উনিশশো সালে ১৬ ডিসেম্বর আর বঙ্গবন্ধু দেশে ফিরেছিলেন উনিশশো সালের দশই জানুয়ারি মুক্তিযুদ্ধের সময় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র থেকে প্রচারিত হতো চরমপত্র সেই চরমপত্রের শেষ প্রচার দিবস মানে উনিশশো সালে ১৬ ডিসেম্বরের সংখ্যায় স্পষ্ট বলা হয়েছিল পঁচিশে মার্চ তারিখে সেনাপতি ইয়াহিয়া খান বাঙ্গালিগো বেসুমার মার্ডার করণের অর্ডার দিয়া কি চোটপাট জেনারেল টিক্কা খান সেই অর্ডার পাইয়া তিরিশ লাখ বাঙালির খুন দিয়া গোসল করলো বঙ্গবন্ধু বলার আগে সংবাদপত্র গুলোতেও একই ধরনের তথ্য ছাপা হয়েছিল দৈনিক প্রবদেশে উনিশশো সালের ২২ ডিসেম্বর ইয়াহিয়া জান্তার ফাঁসি দাও শিরোনামে একটি সম্পাদকীয় ছাপা হয় পূর্বদেশের এই সম্পাদকীয় যখন ছাপা হয়েছিল তখন বঙ্গবন্ধু ছিলেন পাকিস্তান কারাগারে সেখানে বলা হয় হানাদার দুশমান বাহিনী বাংলাদেশের প্রায় ত্রিশ লাখ নিরীহ লোক ও দু শতাধিক বুদ্ধিজীবীকে নির্মম ভাবে হত্যা করেছে এমনকি বাংলাদেশ স্বাধীন হওয়ার আগেই সংবাদপত্রগুলোতে ছাপা হয়েছিল পাক বাহিনীর নরপশুরা বাংলার ৩০ লাখ মানুষকে হত্যা করেছিল তেমনি একটি খবর প্রকাশিত হয় উনিশশো সালের পাঁচই ডিসেম্বর দৈনিক অবজার্ভার পত্রিকায় যার শিরোনাম ছিল পাক আর্মি কিলড ওভার 30 লাখ পিপল দেশি নয় বিদেশি পত্রিকাতেও ছাপা হয়েছিল একই সংখ্যা রাশিয়ার পত্রিকা প্রাবদাতে 1972 সালের তেসরা জানুয়ারিতে প্রকাশিত খবরে বলা হয় শহীদের সংখ্যা ছিল 30 লাখ একই তথ্য বাংলাদেশের পত্রিকাতেও ছাপা হয়েছিল দুই দিন পর 1975 সালের 5 জানুয়ারি মর্নিং নিউজের খবরে একই সংখ্যার কথা বলা হয়েছিল একদিন পর দৈনিক বাংলার শিরোনাম ছিল জল্লাদের বিচার করতে হবে যেখানে পক্ষে সাক্ষ্য প্রমাণ তুলে ধরা হয়েছিল এবার দেখে আসি একই সময় বিদেশি পত্রিকা কি ছাপা হয়েছিল পাকিস্তান সরকার আমন্ত্রণে যুদ্ধ পরিস্থিতি কভার করতে এসেছিলেন অ্যান্থনি মাস্কার হ্যান্স দা সানডে টাইমস এ উনিশশো একাত্তর সালের জুন ছাপা হয় তার একটি রিপোর্ট সেখানে বলা হয়েছিল গণহত্যার কথা টাইমস একাত্তর এপ্রিলে বলেছিল নিহতের সংখ্যা তিন লাখ ছাড়িয়েছে সেপ্টেম্বরে বলেছিল এই সংখ্যা দশ লক্ষাধিক এপ্রিলে নিউজিক দাবি করেছিল সাত লাখ নিরস্ত্র মানুষকে হত্যা করেছিল পাখানাদার বাহিনী এছাড়া দা বাল্টিমোর সান দা মোমেন্টো কারিয়ান ইন্টারন্যাশনাল ওয়াল স্ট্রিট জার্নালে যুদ্ধ চলাকালীন জুলাই পর্যন্ত দুই লাখ থেকে দশ লাখ শহীদের কথা উল্লেখ করেছিল উনিশশো সালের অক্টোবরে লন্ডনের দ্য হ্যামস্টেড অ্যান্ড হাইগেট এক্সপ্রেস পত্রিকা বিশ লাখের পক্ষে সাক্ষ্য প্রমাণ তুলে ধরেছিল যুদ্ধ চলাকালীন বাংলাদেশি পত্রিকাগুলোতেও একই ধরনের সংখ্যা তুলে ধরেছিল ন্যাশনাল জিওগ্রাফি উনিশশো বাহাত্তর সালের সেপ্টেম্বরে লিখেছে শহীদের সংখ্যা ছিল তিরিশ লাখ এবার চোখ দেওয়া যাক বিশ্বের সেরা সেরা গবেষকরা কি তথ্য দিয়েছেন তার দিকে রাজনীতি বিজ্ঞানী আরজে রোমেল বই এবং লেথাল হলিজেন্টিন এই বই দুটিতে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের গণহত্যার খতিয়ান আমরা পাব সেখানে তিনি দেখিয়েছেন বাংলাদেশে উনিশশো সালের মুক্তি সংগ্রামে তিরিশ লাখ তিন হাজার মানুষ প্রাণ হারিয়েছিল রুমেলের বইয়ের এই টেবিল থেকে স্পষ্টভাবে প্রমাণ হয় কোন অবস্থাতেই বাংলাদেশের মুক্তিযুদ্ধে গণহত্যা সংখ্যা তিন লাখ নয় বরং এটি ৩০ লাখ গণহত্যা নিয়ে একটি আলোচিত বই হল সেন্সুরি অব জেনোসাইড ক্রিটিকাল এসেস এন্ড আই উইটনেস অ্যাকাউন্টস সারা বিশ্বে সমাদৃত এই বইতে রানাদ জাহান লিখেছেন বাংলাদেশে পাক বাহিনী ত্রিশ লাখ লোককে হত্যা করেছিল রবার্ট পেন তার মেসাকর বইতে গবেষণার মাধ্যমে ত্রিশ লাখ শহীদের যৌক্তিকতা তুলে ধরেছেন এবার দেখে পাকিস্তান সেনাবাহিনীর তথ্য কি বলছে ডিফেন্স ডট পাক ওয়েবসাইটে দ্য রেডিক্যাল ট্রুথ কি বলছে বলছে ৩০ লাখ বাঙালিকে হত্যা করেছিল পাক বাহিনী শুধু তাই নয় গিনিস ওয়ার্ল্ড রেকর্ড বুকে স্থান পাওয়া এই আর্টিকেল বলছে তিন লাখ নারী সম্ভ্রম হানি করেছিল হানাদার পাক বাহিনী শুধু তাই নয় পাক জানতা ইয়াহিয়া খান নিজে ৩০ লাখ বাঙালিকে হত্যার নির্দেশ দিয়েছিল যেটি আন্তর্জাতিক বেশ কিছু দলিল থেকে পাওয়া যায় ইয়াহিয়া ঘোষণা করেছিল ওদের ৩ লাখ হত্যা করো বাকিরা আমাদের থাবার মধ্যে থেকে নিঃশেষ হবে ইউনাইটেড নেশনস এর ডিক্লারেশন অফ ইউনিভার্সাল হিউম্যান রাইটস উনিশশো সালে লিখেছে মানব সভ্যতার ইতিহাসে যতগুলো গণহত্যা সংগঠিত হয়েছে তার মধ্যে অল্প সময়ের মধ্যে সব থেকে বেশি সংখ্যক মানুষকে হত্যা করা হয়েছে বাংলাদেশে উনিশশো সালে আমরা দেখতে পেলাম মহান মুক্তিযুদ্ধে ত্রিশ লাখ শহীদের সংখ্যাটি বঙ্গবন্ধুর মুখ থেকে প্রথম আসেনি বরং বঙ্গবন্ধু বলার অনেক আগে থেকে জাতীয় ও আন্তর্জাতিক গণমাধ্যমে প্রকাশিত হয়েছিল পরে যেটি অনেক গবেষণার মাধ্যমে প্রমাণিত হয়েছে প্রশ্ন হলো কেন একটি পক্ষ মুক্তিযুদ্ধে শহীদের সংখ্যা নিয়ে প্রশ্ন তোলে যদিও যে কোনো গণহত্যাতে সংখ্যা প্রধান বিচার্য বিষয় নাই তারপরও সংখ্যার একটি সাংকেতিক তাৎপর্য আছে বাংলাদেশের মুক্তিযুদ্ধকে মানতে পারে না পাক বাহিনী ও তাদের দোষরা শহীদের সংখ্যা নিয়ে বিতর্ক তুলে তারা বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধকে বিতর্কিত করতে চায় পরাজিত শক্তি এক ধরনের মানসিক সান্ত্বনা খুঁজে পেতে চায় আজ এ পর্যন্ত সবে ভালো থাকুন সুস্থ থাকুন নিরাপদে থাকুন দেখা হবে আগামী পর্বে Tchau,